আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি মধুপুরের সৌন্দর্য দেখাবো। তো এই জায়গাটি হলো কালামাজি এবং বেকারকোনার মাঝামাঝি। তো আমরা সেটাকে প্রজেক্ট বলে থাকি। তো আমাদের সাথেই থাকুন। তো আমরা প্রথমেই রওনা দেব। তো আমরা একটি মোটর সাইকেলে করে রওনা দেব। আমাদের বড় ভাই, সেও একটা কন্টেন্ট ক্রিয়েটর। তো আমরা সবাই একসাথে রওনা হচ্ছি। তো আমাদের গ্রামের রাস্তা দিয়েই যাচ্ছি। তো এটা আমাদের গ্রামের রাস্তা। তো আমরা প্রথম থেকে শুরু করতেছি, তাই আমাদের রাস্তাটা সহ দেখানো হচ্ছে। তো আমাদের মেন গন্তব্য হলো প্রজেক্টে যাওয়া। তো আমরা এখন মেন রাস্তায় উঠব। তো আমরা মেন রাস্তায় উঠেছি, এখন আমরা যাব রক্তিপাড়া বাস স্ট্যান্ড। তো রক্তিপাড়া থেকেই আমরা যাব কালামাজি। তো যারা জার্নি করতে ভালোবাসেন তারা অবশ্যই আমাদেরকে জানাবেন, কারণ জার্নি আসলেই মন ভালো করে দেয়। তো জার্নি করাটা কিন্তু অনেক ভালো লাগে আমার, তাই আপনাদেরকে বললাম জার্নি করা ভালো, তো ঘোরাফেরাও কিন্তু ভালো। তো আমরা এখন কালামাজি রোডে ঢুকবো। তো এখন আমরা ঢুকেই পড়লাম। তো আপনারা আমাদের সাথেই থাকুন। তো এটা হলো রক্তিপাড়া থেকে কালামাজি যাওয়ার রাস্তা। রাস্তাটার ভিউ কিন্তু অনেক ভালোই আছে। তো আজকের দিনটা অনেক ভালো, তার কারণে ভিউটা একটু ভালোই আসতেছে। তো আমরা এটা হলো কালামাজি প্রাইমারি স্কুল। তো এখানে দেখি সবাই ভালোই বল খেলে। বল খেলা কিন্তু অনেক মিস করি, যদিও মাঝে মধ্যে খেলি, তবে এখন আর ওইভাবে খেলা হয় না আর কি। রাস্তাটা মাটির, কিন্তু রাস্তাটা অনেক ভালো। তো আমরা কিন্তু আমাদের মেইন গন্তব্যে এসে পড়েছি প্রায়। তো বলতে বলতে আমরা ফাইনালি এসে পড়লাম। তো বন্ধুরা, অস্থির কিন্তু ভিউ। তো আমরা কিন্তু চলে আসছি পদ্ম ফুলের জন্য। প্রচন্ড রোদ। এদেরকে চারপাশের ভিউটা দেখাই। তো দেখেন অনেক বড় প্রজেক্ট। তো এখন কিন্তু আপনার দুইটা উনিশ বাজে। তো প্রচন্ড রোদ, কিন্তু ভিউটা অনেক ভালো লাগতেছে। এই শিবন আও, দেখেন অস্থির কিন্তু, কি কেমন দেখা যায়। আপনারা কিন্তু এখানে আসতে পারেন, অনেক ভালো একটা জায়গা। প্রচন্ড রোদের মধ্যে ভিডিও বানাতে আসছি, অবশ্যই একটু সাপোর্ট করে যাবেন, কমেন্ট করবেন।
এটা কিন্তু হলো বেকারকোনা। যেমন বেকারকোনা যারা আশেপাশে আছেন তারা অবশ্যই চিনবেন বেকারকোনা প্রজেক্ট। তো এখানে পদ্ম ফুল আছে। তো আমরা যাচ্ছি, মেন উদ্দেশ্য হলো পদ্ম ফুল দেখার জন্য। তো আমি এখন আসি নাই, তো আজকে আসলাম প্রথম। কিন্তু ওয়েদারটা অনেক ভালো লাগতেছে। আমরা কিন্তু এখন আইসা পড়ছি। বড় ভাই, এইখানকার সম্পর্কে একটু কিছু বলেন।
আসলে আমাদের এই মধুপুরের রক্তিপাড়া কালামাজির পদ্মবিলের জায়গাটা, মানে এই ভিউটা এতটা অসাধারণ বা এতটা সৌন্দর্যময় পরিপূর্ণ। আসলে চতুর্পাশের যদি কালে ফুটেজটা আমরা দেখাই, প্রত্যেকটা মানুষের মনটা মনোমুগ্ধকর হয়ে যাবে। এর কারণ হচ্ছে একটাই, আমাদের এই যে পাশে এখানে পদ্মবিল, এখানে প্রচুর পরিমাণে পদ্ম ফুল পাওয়া যায় এবং পাশে শাপলা শাপলা ফুল পাওয়া যায় এবং তার পাশে বিশাল বড় দিঘি, মাছ চাষ করা। এই দিঘিতে প্রচুর পরিমাণে মাছ চাষ করা হয় এবং এই দিঘির পানির ভিউটা অসাধারণ। দেখেন হালকা বাতাসে কি সুন্দর পানির দোল খাচ্ছে। পাশাপাশি মানে সবকিছু মিলিয়ে আমাদের চতুর্পাশের এই প্রাকৃতিক দৃশ্যটা এত সুন্দরভাবে ফুটে উঠেছে। অনেক দূর দূরান্ত থেকে আমাদের এই জায়গায় অনেক কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন এখান থেকে ভিডিও শুট করে নিয়ে যান। আসলে এই জায়গার কথা সত্যি বলতে এতটাই অসাধারণ যা বলে শেষ করে মানুষকে বোঝানো যাবে না। যারা যারা এখানে আসবে তারা দেখলেই এই জায়গাটার মানে পরিবেশটা দেখে, প্রাকৃতিক দৃশ্যটা দেখে, এই জায়গার ভিউটা দেখে মনোমুগ্ধকর হয়ে যাবে।
তো বন্ধুরা, বড় ভাই তো বললোই, আসলে এখানকার সৌন্দর্য কিন্তু অনেক অনেক মানে অনেক ভালো লাগছে। তো এখানে আসি নাই, তো আজকে আসলাম তো বড় ভাইদের সাথে, তারা নিয়ে আসলো। তো অনেক সুন্দর, আসলে তাদের কথায় যুক্তি আছে যে আসলে অনেক সুন্দর একটা জায়গা। তো আপনারা চাইলে কিন্তু দেখেন, আপনারা একটু দেখেন কত সুন্দর আকাশ আর কত সুন্দর একটা ভিউ। তো আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন ভিডিও করার জন্য। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন, আর সবাই একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।